ভিটামিন ডি অথবা ক্যালসিয়াম ঘাটতির জন্য যারা sada til খেতে চান তারা এভাবে মানে আমার মতো করে sada til খেতে পারেন। আমি সপ্তাহে দুদিন ঠিক এভাবে সকালে sada til খাই। আমি আমার রুটির জন্য দুই টেবিল চামচ লাল আটা নিয়েছি, তার মধ্যে এক চা চামচ til দিয়ে দিলাম, sada til, এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। Hello viewers, welcome back to my YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. এর মধ্যে আমি প্রয়োজন মতো পানি দিয়ে একটু নাড়াচাড়া করে এরকম পাতলা একটা খামির বা ব্যাটার তৈরি করে নিলাম। সৌন্দর্য চর্চা, বিভিন্ন ধরনের ব্যথা বেদনা থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা sada til খেয়ে থাকি। এছাড়াও sada তিলের অনেক উপকারিতা রয়েছে। এরপরে আমি একটা তাওয়া ভালো করে গরম করে নিয়েছি। তো প্রথমবার একটু ভাজতে গেলে লেগে যায়, তাই আমি অল্প করে তেল দিয়েছি। আপনারা যদি ফ্রাই প্যানে করেন সেক্ষেত্রে তেল না দিলেও চলবে। তারপরে আমি ব্যাটারটা দিয়ে গোল করে ঘুরিয়ে একটা চাপড়ি তৈরি করে নিচ্ছি। সপ্তাহে দুদিন বা তিন দিন এরকম sada til খাওয়ার অভ্যাস গড়ে তুললে আপনার কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি এবং এই ঘাটতিজনিত যেসব ব্যথা বা পেইন হয় সেগুলো হাত থেকে কিন্তু বেশ খানিকটা রক্ষা পেতে পারেন। তো আমি এভাবে আমার চাপড়িটা তৈরি করে নিচ্ছি। সঙ্গে একটা ডিম, এক কাপ চা এবং একটা কলা ছিল আজকে আমার সকালের নাস্তা। চাইলে এভাবে আপনাদের পরিবারের সবার জন্য যে রুটি তৈরি করা হয় সেখানে দুই তিন চামচ sada til অ্যাড করে দিলে টেস্টটাও বেড়ে যায় এবং til থেকে যেই পুষ্টিগুণটা পাওয়া যায় সেটা আপনার শরীরের জন্য খুবই উপকারী। আর বাকি সপ্তাহে দু তিন দিন ভর্তা করে বা অন্যান্য স্ন্যাক্সের সঙ্গে ইউজ করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। বিদায় নিচ্ছি। টাটা।